সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আমি শেয়ার করব মজাদার ফ্রুট কাস্টার্ড। ইফতারে মাত্র পাঁচ মিনিটে এই মজাদার ফ্রুট কাস্টার্ড তৈরি করতে পারবেন। সারাদিন রোজা রাখার পর ইফতারে একবার এই ফ্রুট কাস্টার্ড তৈরি করে খেলে মন ও প্রাণ ঠান্ডা হয়ে যাবে। চলুন তাহলে এই মজাদার ফ্রুট কাস্টার্ডের রেসিপি শুরু করা যাক। বিসমিল্লাহ। প্রথমে একটি বাটিতে নিয়ে নেব তিন টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এখন এক কাপ পরিমাণ দুধ দিয়ে এই কাস্টার্ড পাউডারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে মেশানো হয়ে গেছে, একটি সাইডে রেখে দেব। চলে যাব চুলায়। চুলায় একটি প্যানে দিয়ে দিব হাফ লিটার দুধ। দুধটাকে জাল করে নিতে হবে বলক আসার আগ পর্যন্ত। যখন দুধের মধ্যে বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আবারও নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা কাস্টার্ডের মিশ্রণটি। দিয়ে সাথে সাথে দুধের সাথে নেড়ে নিতে হবে, তা না হলে জমাট বেঁধে যাবে। নেড়ে চেড়ে আরও দুই থেকে তিন মিনিট জাল করে নেব। এখন দেখা যাচ্ছে দুধটা অনেক ঘন হয়ে এসেছে। আমি এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। আপনারা চাইলে এটাকে আরেকটু ঘন করতে পারেন। এখন ঠান্ডা হওয়ার জন্য একটি মিক্সিং বোলে ঢেলে নেব। এখন নেড়ে চেড়ে ঠান্ডা হওয়ার জন্য আমি দুধটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব আধা ঘন্টার জন্য। এখানে আমি কিছু ফল নিয়েছি, আপেল, আঙুর, আনার এবং কালো আঙুর। এখন এগুলোকে ঠান্ডা হয়ে যাওয়া দুধের মধ্যে দিয়ে দেব। এখন চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বাস, তৈরি হয়ে গেল আজকে মজাদার ফ্রুট কাস্টার্ড। পরিবেশনটা আপনাদের পছন্দ মতো করে নেবেন। যদি আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ লেগে থাকে আর ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।